আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলমান নিয়োগ দুইটি। নিয়োগ প্রকাশের তারিখ আট আঠারো জুলাই দু হাজার চব্বিশ তারিখে। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ সাতাইশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম অনলাইন। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে হচ্ছে দেখেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ এক। পদের নাম সহকারী বিশেষজ্ঞ। পদের সংখ্যা আছে পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, অনন্য দ্বিতীয় শ্রেণীর bachelor of education B Ed degree. মাসিক বেতন হবে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ দুই। পদের নাম বিশেষজ্ঞ। পদের সংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ বা সমমানের জিপিএতে এম এড ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে এম এড ডিগ্রি। কোনো স্বীকৃত জার্নালে শিক্ষা বিষয়ক দুটি গবেষণা প্রকাশনা থাকতে হবে। মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত প্রতি মাসে। পদের নাম প্রোগ্রামার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি সমমানের ডিগ্রি। মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের ঠিকানা বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শেষ সময় সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও রিলেটেড যদি কোনো ইনফরমেশন অথবা আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে কমেন্ট বক্সে লিখে শুধরে দেবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।